আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে আপনাদের ঔষধ হলো আওয়ামী লীগ, জামায়াতকে ইঙ্গিত করে মির্জা আব্বাস। এরপরে থাকছে ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। সর্বশেষে থাকছে ঢাকা কলেজের সামনে সড়ক অবরোধ, তীব্র যানজটে নিউ মার্কেটের সড়ক। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আপনাদের ঔষধ হলো আওয়ামী লীগ, জামায়াতকে ইঙ্গিত করে মির্জা আব্বাস। জামায়াত ইসলামের বিরুদ্ধে কঠোর সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনে প্রার্থিতা নেওয়া অনেকেই নানা ধরনের বক্তব্য দিচ্ছেন, কিন্তু দেশের মানুষকে ধোঁকা দেওয়ার সুযোগ নেই। তিনি বলেন, মানুষ খুব শিক্ষিত না হলেও একেবারে বোকা নয়, তাদের ধাপ্পা দেওয়া যাবে না। বুধবার তেসরা ডিসেম্বর রাজধানীর সিদ্ধেশ্বরীতে আয়োজিত এক মেডিকেল ক্যাম্পের অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, কিছু প্রার্থী ধর্মীয় আবেগকে উস্কে দিয়ে বলেছেন ভোট দিলে জান্নাত, না দিলে জাহান্নাম। তিনি অভিযোগ করেন, যারা একসময় বাংলাদেশ চায়নি তারাই এখন ভোট চাইতে নেমেছে। তার দাবি, এ কারণে তাদের কণ্ঠস্বর নিচু হয়েছে, আওয়ামী লীগের মতো করতে পারবো না, এ কারণে তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। বলতে খারাপ শোনালেও আপনাদের ঔষধ হলো আওয়ামী লীগ, বলেন তিনি। জামায়াতকে ধর্ম বিকৃতকারী এবং অসভ্য দল হিসাবে আখ্যায়িত করে মির্জা আব্বাস বলেন, বাংলাদেশের মানুষকে ধর্মের নামে বিভ্রান্ত করার চেষ্টা সফল হবে না। ট্রাইব্যুনাল নিঃশর্ত ক্ষমা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করায় আদালত অবমাননার অভিযোগের পরিপ্রেক্ষিতে লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমান। বুধবার তেসরা ডিসেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্যের জেরে লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বিএনপি নেতা ফজলুর রহমান। একই সঙ্গে তিনি জানিয়েছেন, আগামী রোববার আট ডিসেম্বর এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। ঢাকা কলেজের সামনে সড়ক অবরোধ, তীব্র যানজটে নিউ মার্কেটের সড়ক। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে ঢাকা কলেজের সামনে সাত কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছেন। এতে বন্ধ হয়ে গেছে মিরপুর সড়কের যান চলাচল। নিউ মার্কেট সহ আশেপাশের সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন অফিস যাত্রী, শিক্ষার্থী ও সাধারণ পথচারীরা। বুধবার তেসরা ডিসেম্বর সকাল থেকে ঢাকা কলেজের সামনে মিরপুর সড়কে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন দুই হাজার পঁচিশের চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে আন্দোলনে নামেন সাত কলেজের শিক্ষার্থীরা। পরে ঢাকা কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিল নিয়ে শিক্ষার্থীরা আজিমপুর মোড় ঘুরে এসে ঢাকা কলেজের সামনে সড়ক অবরোধ করেন। শিক্ষার্থীরা বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে তিন দফা আলোচনার পরও অধ্যাদেশের ব্যাপারে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।